কবিতার নাম নেশাখোর। মাদক রাজা শপথ নিল, আর খাবো না কুপাত, দিব্যি করে বলছি আমি, জাগব না আর রাত। তুলসী গাছে দেব পূজা, সাথে রক্ত জবা, সকল নেশা ছেড়ে দেব, খাবো না আর বাবা। পাতার বিড়ি হুক্কা দাবা, করব না আর নেশা, কথা দিলাম সবার প্রতি, থাকবে ভালোবাসা। এমন কথায় তার বড় বাবু মুচকি মুচকি হাসে, মাদক রাজা বড় চালাক, বুঝাচ্ছে তিন তাসে। মুখোশ পরে বুঝায় সাধু, বড়বাবুর সব জানা, প্রাণ বাঁচাতে এই অভিনয়, বিশ্বাস করা মানা। নেশাখোর আর মুরগি চোরের কিবা কথার মূল্য, হিংস্র পশু শিয়াল কুকুর ওদের সমতুল্য। ধন্যবাদ সবাইকে।